Hi guys, good morning everyone. Welcome to back my YouTube channel. মুই সকালে ঘুম থাকি উঠি কি কি করলুং আজি তোমাক সেটাই দেখার জন্যে শেয়ার করলুং ভিডিওটা। তো তোমরা দেখো আজকে সকালে মুই কি কি করলুং। প্রথমত উঠি দাঁত ব্রাশ করলুং, তারপরে গ্যাস মুছিয়ে ঘর ঠর মুছলুং, ঘর মোছা কমপ্লিট। তারপরে মুখ ধুয়ে আসিয়া চা বসালুং। মুই তো চা খাবার নং, তো মুই অল্প গরম জল হরলিক্স খালুং, খায়া আসং হরলিক্স, সেটাও ক্লিপ তোমাক অল্প তুলছং, দেখালুং। তারপরে এর জন্য চা বানালুং, লাল চা আর কি। লাল চা বানালুং, আদা দিছং, এলাইচ আর একটা লং, চিনি লবণ দিয়ে দিলুং। তারপর
বিছানাটা ভালো করে আর কি গোছালুং।
ভিডিওটা ভালো লাগলে like, comment and share.